আজকে দোলযাত্রা। আমরা ছেলেবেলায় এটাকে রং খেলাই বলতাম। এত শুদ্ধ ভাষা আমাদের জানা ছিল না, ওটাই চলতি ভাষা ছিল। সেই নিয়ে আমার আজকের কবিতা নাম রং খেলা, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। সেই ছেলেবেলা নাম রং খেলা, হারানো সেই না জানা সুখের বেলা, ভালো নাম বুঝি দোল। তাই আজ রাতে আকাশের সাথে চাঁদের আকার খুব গোল, তার থেকে ঝরে আলোরা অঝরে এক স্বপ্নের কলরোল। রঙের আকাশে গোধূলির শ্বাসে প্রতি পলে পলে বাজে মাদল। মেঘেদের মুখ খুব উজ্জ্বল, আকাশের সাথে ভারী তার ভাব, খুব তাড়াতাড়ি ফিরে যাবে বাড়ি মনের সাঝে অনাবিল সাজে, সাজে অপরূপ যত সংলাপ। প্রকৃতির সাথে আকুতি মিশিয়ে একাত্ম সেই নিজ প্রিয়জন, ধনী হতে দিন প্রণতিবিহীন রাঙিয়ে দেওয়ার এক গভীর অপূর্ব মহা আয়োজন। নমস্কার।